আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আমরা বেশ ভালো আছি, সেজন্য চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন দুপুরে এখানে খাওয়া দাওয়া করছি, সকালের ফুটেজটা নিতে ভুলে গিয়েছি। আর এখানে আমার আম্মা যে তরকারি দিয়েছিল আর আমার আব্বা এসেছিল, সেখানে তরকারি অনেকগুলোই বেঁচে গিয়েছিল। তারপরে আর আমি রান্না করিনি, ভাবলাম এই তরকারিগুলো এক সবাই মিলে খেয়ে গেলে উঠে যাবে তরকারিটা। তো এই তো এখানে সবাই খাচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে যাব।
তো এখন বের হয়ে যাচ্ছি হুমায়দাকে নিয়ে। কই গেল হুমায়দা? হুমায়দা কাজ করছি। এই তো চলে আসছি আরবিতে। এখন ও রুমে ঢুকে গিয়েছে, আমি এখানে বসে আছি একটু একা একা। রাতের খাওয়ার জন্য তৈরি হয়েছি। এখানে ছোলা আর ডিম ভাজি আর একটু হলো ভাত, আর এখানে তরকারি আছে। এখন রাতের খাবারটা খাই নেব। খাচ্ছে এখানে।